শীতের মৌসুম পার হওয়ার পর গাছে এসেছে নতুন বেগুন। বর্তমান সময় বেগুনের চাহিদা অনেক হওয়ায় প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 50 থেকে 80 টাকা কেজিতে। আর এই ধরনের বেগুন গাছে প্রচুর পরিমাণে উৎপাদন সম্ভব হয়। প্রায় 1.5 বিঘা জমিতে এই জাতের বেগুন লাগিয়ে লাভবান হয়েছে কৃষক। 1,20,000 টাকার বাজারজাত করার পরেও গাছে যে পরিমাণে ফল আছে তাতে করে 50,000 বিক্রির আশা আছে। রমজান মাসে অধিক দাম পাওয়ায় কৃষক অনেক খুশিতে আছে। বেগুন চাষের জন্য উর্বর দোআঁশ মাটির প্রয়োজন। এই ধরনের মাটিতে প্রচুর পরিমাণে বেগুন উৎপাদন করা সম্ভব। জমির মালিক জসিম ভাইয়ের পরামর্শ মতে জমিতে কীটনাশক ও সার প্রয়োগের ফলে এতটা উৎপাদন সম্ভব হয়েছে তার। উৎপাদন বাড়াতে গেলে ফসলের যত্ন নেওয়া অতি প্রয়োজন। জমিতে কোন সময় কোন জিনিসের প্রয়োজন হয় তা জানা অতি জরুরি। সব কিছু জানা থাকলে এর মাধ্যমে ভালো ফসল উৎপাদন সম্ভব।